গরু থাকলে মনে করেন একটা বিপদ আসলে বিপদ উদ্ধার করে।
ষাটটা। আচ্ছা
হ্যাঁ, ওই শার্টটা দুই লাখ টাকা দাম আছে, মানে দুই লাখ টাকার উপরে গেলে আমি বেচবো, ঠিক আছে।
আচ্ছা
এখন গরুতেই ছেড়ে যায় না, গেড়ে বেরিয়ে তো ছেড়ে যায়, মাছ হয় না, কিন্তু অ্যামাউন্ট থাকে, মানে দিলি সেই অ্যামাউন্টটা ফিরে আসে না করে, গরুটা অ্যামাউন্ট ফিরে আসে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রান্তিক সফল খামারির আরও একটি পর্বে। দর্শক, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল ঘুরে প্রান্তিক খামারির সফলতা এবং ব্যর্থতার গল্প তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজ চলে এসেছি খুলনা জেলার তেরখাদা থানার ইছামতি গ্রামে গৌতম মণ্ডল ভাইয়ের খামারে। পুরো অনুষ্ঠান জুড়ে আমি আছি অনিক, ক্যামেরায় আছে তাসরিফ। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
আচ্ছা,
মাশাআল্লাহ, আপনার খামারটা তো আজকে দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ অবশ্যই,
প্রায় তিন চার মাস পরে আপনার খামার দিকে আসলাম। তো কি অবস্থা, গরুগুলো কি সবাই সুস্থ আছে?
হ্যাঁ সবাই সুস্থ আছে।
তো আমি আজকে আসছি এই সুন্দর গরুগুলোর রহস্য জানতে, যে আপনার গরুগুলো এত সুন্দর কিভাবে। তো চলেন আপনার আমার গরুগুলো দেখতে দেখতে কথা বলি।
আচ্ছা চলেন।
মাশাআল্লাহ, আপনার খামারটা অনেক অনেক সুন্দর, পরিপাটি এবং পরিচ্ছন্ন, এবং গরুগুলো গরুগুলোর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক সুদর্শন। আমরা ওই যে কর্নারে যে বড় ষাঁড়টা দেখতে পাচ্ছি, ওটা আসলে কার বাচ্চা?
হুম, হ্যাঁ পালের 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 এই এইটা বাচ্চা।
ওটা পালেন নাকি নাকি কিনা? পালের। কার বাচ্চা ওটা? এটার বাচ্চা।
হ্যাঁ, ওর বয়স হয়েছে প্রায় তিন বছরে চার বছর পড়তে গেছে, চার বছর হ্যাঁ বয়স পড়তে গেছে, চার বছর তিন বছর হয়ে গেছে অলরেডি।
ওর বয়স হয়েছে কতদিন? তিন চার বছর, চার বছরের মতো বয়স হয়েছে। আচ্ছা, এখন আপনার খামারে গরু আছে কতগুলো?
অনেক ছয়টা আছে।
ছয়টা।
হ্যাঁ
এই ছয়টাই কি মানে আপনার নিজস্ব প্রোডাকশন নাকি বাইরে থেকে কেনা?
নিজস্ব, সব বাইরে থেকে, হ্যাঁ সবই নিজস্ব।
সবই নিজস্ব প্রোডাকশন।
এটা থেকে শুরু, হ্যাঁ এটা থেকে শুরু।
এটা থেকে শুরু, মানে ওইটার বাচ্চা।
আর এটার আগে ছিল, এটার পরে আগে পুরনটা ছিল, সেটা এটার এটার বাবা ছিল, ঠিক আছে, পুরনটা সেটা বেঁচে ফেলেছে আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার খামারে এখন গাভী কয়টা?
গাভী দুটা, এই দুটা,
এই দুইটা গাভী থেকে কি ছয়টা গরু?
হুম ছয়টা গরু।
দুইটা গাভী থেকে ছয়টা গরু। আমরা একটু আমরা একটু দেখাই, এই এই গরুটা একটু দেখি।
আচ্ছা দেখেন, সমস্যা নেই, দেখেন দেখেন দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এটা শাহিওয়াল ক্রস ব্রিডের একটা বাচ্চা। ওর মাকে একটু দেখা, এই ওর মাকে একটু দেখাও। এই যে এই যে ওর মা কিন্তু দেশি, দেশির ক্রস।
এই যে
সেই দেশি ক্রস গাভী থেকে এই যে যে এই যে যে বাচ্চাটা, এটা হচ্ছে শাহিওয়াল ক্রস ব্রিডের একটা সিমেন্ট দিয়ে এটাকে ইনসেমিনেশন করা ছিল।
তুমি করে দিছিলে,
তো সেখান থেকে সেখান থেকে এই বাচ্চাটা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার এটার বর্তমান বডি ওয়েট কেমন হতে পারে? ছয় মনের, ছয় মণ আছে, ছয় মণ আছে।
সাইমন আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, কতদিন ধরে এই গরুর সাথে সম্পৃক্ত, মানে গরু পালন করা হয়?
এই আমি ছোটবেলাতে আর কি গরু চর্চা করছি, ঠিক আছে। হ্যাঁ ছোটবেলাতে মনে করো, হ্যাঁ দেখে,
ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে আর কি গরু দেখে আসা আছে। দীর্ঘ টাইম ধরে আর কি গরু লালন পালন করতেছেন।
হ্যাঁ
আমি যদি এক কথায় জানতে চাই যে আসলে গরু পালন লাভবান নাকি, মানে কতটুকু লাভবান আর নাকি কতটুকু?
অবশ্যই লাভবান তো আছে, নিজের গরু থাকলে একটা যে কোনো একটা সুবিধা সুবিধা কাটানো যায়, ঠিক আছে। গরু থাকলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা
গরু থাকলে মনে করেন একটা বিপদ আসলে বিপদ উদ্ধার করা যায়।
আচ্ছা। গরু তো আসলে আপনার পারিবারিক বিজনেস, অর্থাৎ গরু আপনার পরিবারের একটা সদস্যের মতোই।
হ্যাঁ অবশ্যই। হুম
যে আপনি যদি না থাকতে পারেন, দেখা যাচ্ছে বাড়ির অন্য মহিলারাও আপনার গরুরে খাবার দাবার দিয়ে যায় বা তাদের পরিচর্যা করতে পারে। তো সেই হিসাবে বলতে পারি যে গরু আসলে আমাদের একটা পারিবারিক বিজনেস আমাদের অঞ্চলে জিনিস।
অবশ্যই। আর বিজনেস গরুর জন্য লাভ কেন?
হুম,
আমার ভাই একটা বিদেশে যাবে, বিদেশে যাবে, বিদেশের কারণে মনে করো এদের দুই লাখ টাকা দাম হচ্ছে।
আচ্ছা, ওই ওই ষাঁড়টা, হ্যাঁ,
হ্যাঁ ওই শার্টটা দুই লাখ টাকা দাম হচ্ছে, মানে দুই লাখ টাকা উপরে গেলে আমি বেচবো, ঠিক আছে।
আচ্ছা।
এই কারণে মানে ভাই মানে বিদেশে চলে যেতে পারবে, ওইটার কারণে, ঠিক আছে, এই কারণে লাভ আমার।
তার মানে বিদেশে যাওয়ার বিদেশে যাওয়ার যে টাকাটা বা যে অর্থটা লাগবে, সেখানে বড় একটা সাপোর্ট কিন্তু ও দিবে।
ও ও দিচ্ছে,
ও দিচ্ছে দুই লাখ টাকার মতো একটা সাপোর্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ সাপোর্ট দিয়ে দিচ্ছে।
ওটা তো পালেরই বাচ্চা, পালের বাচ্চা, মানে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভালো আছে, পালেরই বাচ্চা সব।
ওই দুইটা গাভী থেকেই আজকে এই ছয়টা গরুর, ছয়টা গরু।
এই ছয়টা গরু হয়েছে। হ্যাঁ
এমনি এর মাঝখানে কেনা বেচা হয় নাই?
এর মাঝখানে পুরন যারা ছিল তারা মনে করো চলে গেছে, আর আর যারা ছিল আর কি বোনরে দিছি, মনে করো দুই বোন আছে, দুই বোন বাড়ি দিছি, ঠিক আছে।
হুম, কেনা মানে বিক্রি হয়েছে। হুম, আচ্ছা। অর্থের দিক দিয়ে যদি চিন্তা করি, অর্থ মানে তাহলে মানুষ ঘের করে একটা ইনভেস্ট করে, গরুতে একটা ইনভেস্ট করে।
অবশ্যই
আমরা যদি একটু অর্থ অর্থের দিক দিয়ে চিন্তা করি, গরুতে আসলে বছর শেষে কেমন প্রফিট?
কেমন ভালো, তার কারণে ভালো যারা সবচেয়ে গরুর ফসলটাই ভালো। এখন গরুতেই ছেড়ে দেয় না, গেড়ে বেরিয়ে তো ছেড়ে দেয়, মাছ হয় না, কিন্তু অ্যামাউন্ট থাকে, মানে দিলি সেই অ্যামাউন্টটা ফিরে আসে না করে, গরুটা অ্যামাউন্ট ফিরে আসে।
আচ্ছা, সময় আছে কি যে মাছে ইনভেস্ট করা কিন্তু অনেকটা জুয়ো খেলার মতো, যে পানিতে না দেখে ইনভেস্ট করা লাগবে।
জো খেলা মতন পুরো। হ্যাঁ পানিতে দেখা যায় মনে করো হাজার হাজার টাকা ডাইলে তুমি দেখাতে পারতেছ না, কিন্তু এটা তো দেখাতে পারতেছ না, সামনে চোখের সামনে থাকতেছে, লাভ লস সেটা হলো পরের বিষয়।
এটাই যে চোখের সামনে থাকতেছে, খাক বা না খাক যাই হোক বুঝটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বুঝতে পারছি আসলে তোমার রয়েছে।
আচ্ছা, ওই গাভীটার ওই যে বাচ্চাগুলো কই, ওর বাকি বাচ্চাগুলো কই?
এই যে
ওই ষাঁড়ের ষাঁড়ের পরে কোন বাচ্চা?
এই যে এই যে না সারের ফারে যেটা বাচ্চা সেটা আমি বোন বাড়ি দিছি।
হ্যাঁ, বন্ডে দেওয়া হয়েছে।
হ্যাঁ এরপরে এই যে এই লালটা এটা
আচ্ছা, এরপরে তারপরে ওইটা। আচ্ছা, এই বাচ্চাটাও কিন্তু শাহিওয়াল ক্রস ব্রিডের বাচ্চা। আমরা আশা করতে পারি এই বাচ্চাটারও ভবিষ্যৎ কিন্তু এই ষাঁড়টার মতোই হবে, আল্লাহ যদি বাচ্চা রাখে।
হ্যাঁ হবে,
এই ষাঁড়টাও কিন্তু খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা, আমরা একটু দেখাই। এই যে ষাঁড় বাচ্চাটা অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা। ওর ওর ভবিষ্যৎ কিন্তু ওর মতো হতে পারে, বা তিন বছর বা চার বছর রাখলে ওর মতো হবে, বা ওর থেকেও সুন্দর হবে, ওর মতোই সুন্দর হবে মাশাআল্লাহ।
ওর মতনই হবে, ওর মতনই হবে, ওর মতনই হবে, এরকম ওর মতন গোটা হবে।
আপনার খাবার দাবার, অর্থাৎ খাবার দাবারের কিভাবে ব্যবস্থা করেন, কি কি খাওয়ান?
খাবার খোল খাই, বুসি খাই, তারপরে তোমার কুড়ো আছে, নিজেকে নিজে কুড়ো আছে, কুড়ো খাই, মানে খোল সব দিয়েই কিনা বেচা করে, মানে ভুট্টা আছে ভুট্টা খাই, যে সময় যেটা পাই সেটা কিনে খাই।
আচ্ছা
বসি আছে, ফিশমিন ফিশমিন না ফিশমিন না, তোমার ভুট্টা আছে, এসব দিয়ে খোল মোল দিয়ে সব একবারে জ্বালায় পরে খায়, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
ঘের করি, ঘের করে আশেপাশে গরু আছে, ওই ঘেরের থেকে কিনে এই গরু মরু সব আমার হয়ে যায় মোটামুটি, এটা এটা চলে যায়, ঠিক আছে।
আচ্ছা, হুম, মোটামুটি এটা দিয়ে ওটা ওটা দিয়ে এভাবে চলে তবে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ ভালো আছে।
এই যে এই যে এখন যে শীতের সিজন, এখন তো ঘাস ঘাসের খুব টানাটানি, ঘাস নাই নাই বললেই চলে।
ঘাস নাই, ঘাস নাই বললেই চলে। তখন কি গরু এত লিক হবে না, ঘাস নাই, ওটা তো বলেছে কাজ হবে না।
তো তারপরেও আমরা আমরা একটা জিনিস দেখতেছি যে আপনার ঘাস নাই, তারপরেও শুকনো খড় খেয়ে কিন্তু আপনার গরুগুলো মাশাআল্লাহ স্বাস্থ্য অনেক অনেক ভালো এবং স্বাস্থ্যবান বলা যায়।
ভালো হবে। হ্যাঁ অবশ্যই আছে।
এর কোনো গোপন রহস্য আছে নাকি? কি সেটা দাদা আমাদের?
সেটা মনে করেন গরুর কৃমি রাখা যাবে না, বুঝলেন, কৃমি রাখা যাবে না, প্রতি ইসি খাওয়াতে হবে, নিয়ম অনুযায়ী খাওয়াতে হবে।
আচ্ছা, মানে নিয়ম অনুযায়ী
খাওয়াই তারপরে মনে গরুর কৃমি রাখলেই গরু এত স্বাস্থ্য হবে না, ভেঙে যাবে গরু।
এত স্বাস্থ্য হবে না। তাতে পরজীবী, অর্থাৎ গরুর শরীরে শরীরে যদি পরজীবী না থাকে তাহলে গরুর শরীর এমনিতেই ভালো হবে।
তাহলে গরু হ্যাঁ এমনিতে হ্যাঁ
এটা এটা সব খামারই বোঝে না। অনেক শিক্ষিত তরুণ আছে বা শিক্ষিত যুবক আছে যারা এই সেক্টরে আসতে চায়, কিংবা বিদেশে যারা অনেক প্রবাসী আছে যাদের অনেক টাকা আছে কিন্তু দেশে এসে তারা একটা গরুর খামার দিতে চায়, একদমই নতুন, তাদের কোনো অভিজ্ঞতা নাই।
হ্যাঁ অবশ্যই
তো আপনার তো দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে গরু পালা সম্পর্কে।
হ্যাঁ
নতুন যারা আসবে এই সেক্টরে বা আসতে চাচ্ছে তাদের জন্য আপনার পরামর্শ দেন যে ওদের কি কোন কোন বিষয় মাথায় রেখে গরু খামার করা উচিত।
তাদের জন্য আছে অনেক রকমেরই দেশে থাকে, তারাও তো একটা যে কোনো পরিকল্পনা নিয়ে দেশে আসবে, দেশে এসে একটা খামার করলেও তাকেও চলবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
কৃমি ওষুধ খান লাগে, ঠিক আছে, এইসব না খাওয়ালে গরু এত মোটা তো হবে না।
আচ্ছা আচ্ছা, মোট কথা যে কৃমি,
তারা বছর ভরে গরু পুষলেও, হ্যাঁ বছর ভরে গরু পুষলেও কাজ হবে না।
অর্থাৎ বাহিরের পরজীবী যদি গরুরে অনিষ্টি না করে, গরুর রক্ত গরুর রক্ত খাওয়া কিংবা এগুলো যদি অনিষ্টি না করে তাহলে গরু এমনিতেই ভালো থাকে।
হুম হ্যাঁ অবশ্যই।
আপনার এই গরু নিয়ে সামনে কি বড় ধরনের কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ বড় ধরনের তো পরিকল্পনা আছে অবশ্যই, গরু নিয়েই তো বেঁচে থাকতে হবে, ঠিক আছে। এটাই মনে করো ভাই বিদেশে না যাওয়া হন তো মনে করো ওয়েটিং আছে না, পরিকল্পনা ভাই বিদেশে যাবে, এটা এটা বেঁচে বিদেশে যাবে, এই সদ্যই চলে যাবে, এক দেড় মাস আছে, এটা বিক্রি করবো, ঠিক আছে।
এটা পরিকল্পনা ভাই বিদেশে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিক্রি করে মনে করো বিদেশে গেলে অন্তে টাকা ফাটালে আবার বড় করে করবো, হ্যাঁ নতুন করে আবার বড় করবো,
নতুন করে বড় করে, ওই বড় করে কি কি দুধের করার ইচ্ছা নাকি গোশের করার ইচ্ছা?
গোশের করবো, দুধের করলে হ্যাঁ আইরে আইরে করবো, ঠিক আছে।
মানে আইডে আইডের।
আইরে করলে অনেক লাভ আছে, মনে করেন ছয় মাস এক বছর ফাইলে এমনি ছেড়ে দিতে হবে শেষ।
আচ্ছা আচ্ছা, গরু পোষার যে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতায় উম আপনার কি মনে হয়েছে গরুর রোগ শোক সম্পর্কে তো আপনার যথেষ্ট ধারণা হয়েছে, বা আপনার গরুর কি কোনো এ ধরনের কোনো বড় ধরনের কোনো কিছু হয়েছে নাকি?
না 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 বড় ধরনের কোনো রোগ আসে আসলে আসেনি আমাদের, তার কারণে আমি কম বেশি চিকিৎসা করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা, মানে সবসময় ভ্যাকসিন ট্যাকসিন এগুলো করে রাখেন।
হ্যাঁ সবসময় ভ্যাকসিন যেগুলো সবকিছু করে রাখছি, এই কারণে আমার দ্বারা কোনো রোগ আসতে পারে।
আচ্ছা, আবার নতুন তরুণ উদ্যোক্তা যারা গরু পালতে চায় এদের জন্য এদের জন্য কি পরামর্শ থাকবে?
হুম এদের জন্য যারা মনে করো বাইরে থেকে বিদেশ থেকে তারা আসলে হঠাৎ করে মেলা করা গরু পোষার দরকার নেই, একটা গরু পুষলে না, একটা পুষে তারপরে বছর গেলেই মনে করো তারা অনুভব বুঝে যাবে যে আমার কটা গরু পুষলে আমার লাভবান হতে হবে।
আচ্ছা আচ্ছা, বা কিভাবে পারলে
হ্যাঁ কিভাবে পারলে, কিভাবে গরুর চিকিৎসা করলে, কিভাবে গেলে একটা দুটো করলি পুষলি গরুর ই হবে।
ইদানিং সময় দেখা যায় কি যারা প্রবাসে থাকে তারা দেশে এসে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে অনেক অনেক টাকা খরচ করে গরুর ফার্ম শুরু করে, কিন্তু কিছুদিন পরেই সেই সেই জিনিসটাকে আর সামনের দিকে আগায় নিতে পারে না, পরে অনেক বড় একটা অ্যামাউন্ট লস করে তারা আবার বিদেশে চলে যাওয়া লাগে।
হ্যাঁ
হ্যাঁ,
আবার চলে যাওয়া লাগে এক কারণে, ওই কারণে এক কারণে মনে করো বুটি ঢালে, আইনে মনে করেন ঢাইলে মাইলে কি হয়েছে লাভ হয় না, অভিজ্ঞতা কম, অভিজ্ঞতা কম, কিন্তু ইনভেস্ট করে বলেছে আমি কি করবে, লস হয়ে গেছে, আবার সে বিদেশ।
অভিজ্ঞতা অভিজ্ঞতা নাই কিন্তু ইনভেস্ট করে ফেলছে। আচ্ছা আচ্ছা,
গরুর আগে ই চর্চা করতে হবে, সবকিছু বুঝতে হবে, তারপরে গরুটা হয়
গরু নিয়ে আপনার কোনো স্মৃতি আছে যে
না। গরু নিয়ে আসলে একটা স্মৃতি ছিল, কিন্তু সে গরুটা বহুত আগে এই চলে গেছে, বুঝছেন।
চলে গেছে?
গরুটা মনে করে পরে পিটি মিটি যে আনে উঠতাম, আমার ঘরে আগে তো এত মনে করো বিল্ডিং হয় নাই, আগে টিনের ঘর ছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
সেই গরুটা মনে করেন ঘরের পরে যায় সত্য এত বড় হয়ে গেছিল, হাটে যাই মনে করো ই করে তারপরে শোয়ার জন্য করতো।
আচ্ছা, মানে পরিবারের সদস্যের মতোই।
হ্যাঁ, পরিবারের সদস্য মতন সে ঘরে যায়।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার জন্য শুভকামনা থাকবে, শুভকামনা থাকবে আপনার সুন্দর এই গরুগুলোর জন্য। আমরা দোয়া করব এবং আমরা চাইবো আপনার এই খামারটি নিয়ে আপনি আরো সামনে অনেক দূর আগায় যেতে পারেন, সেই কামনায় আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার দাদা, ভালো থাকবেন।
আচ্ছা।
কালকের কাজ আজ আর আজকের কাজ এখন। যারা এখনো ভাবছেন এবং পরিকল্পনা করছেন যে অদূর ভবিষ্যতে অনেক বড় করে খামার করবেন, তারা পরিকল্পনা বাদ দিয়ে আজই এখনই একটা দিয়ে শুরু করুন। তাতে যে অভিজ্ঞতা সঞ্চয় হবে তা দিয়ে হয়তো সামনে বড় ধরনের বড় কিছু করতে পারবেন, আশা রাখি আমরা। তেরোখাদার ইছামতি গ্রাম থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো খামারে। সেই পর্যন্ত Feel with Anik সাথেই থাকুন।